Hello everyone, Assalamu alaikum, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম Diya Alom Vlog-এর নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকের ভিডিওটি আমরা শুরু করি। এখানে আমি মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না করব, সাথে আমি চার পিস মাছও দিয়েছি। তো মাছের মাথা দিয়ে বাঁধাকপি যখন থেকেই রান্না করি সেই সময় থেকে আমি বাঁধাকপি ঘরে থাকলেই মাছের মাথা রেখে দিই, যাতে বাঁধাকপি দিয়ে রান্না করতে পারি সেই কারণে, কিংবা মাছের মাথা থাকলে আবার বাঁধাকপি বাজার থেকে আনাই, যাতে করে বাঁধাকপি দিয়ে রান্না করতে পারি, এরকম আর কি। কারণ আগে মাংস দিয়ে রান্না করতাম, যখন থেকে এই রেসিপিটা শিখেছি তখন থেকেই আমি এইরকম রান্না করি। রেসিপিটা কিন্তু শিখিয়েছিল আমাকে অনন্যা, আমার ইন্ডিয়ান ফ্রেন্ড এবং শিল্পীদি। তো অসংখ্য ধন্যবাদ। সেই থেকেই আমি যখনই মাছের মাথা দিয়ে রান্না করি অসাধারণ হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। যারা যারা মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট খাননি অবশ্যই ট্রাই করতে পারেন। তো আজকে দুপুরে রান্না বাড়া করছি, যা যা রান্না করি প্রতিদিন সেটাই আপনাদের সাথে শেয়ার করি, কারণ গৃহিণীরা কিন্তু সবসময় আমরা এরকমই যা যা আর কি ঘরের কাজ সেগুলোই আপনাদের সাথে তুলে ধরি। আর আমি বেশিরভাগ দেখবেন রান্না বাড়ার ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে একটা ভিডিও দিতে পারি সেই কারণে। তো এখানে কিন্তু মাছের মাথা এবং মাছগুলোকে আমি একটু হলুদ এবং লবণ দিয়ে দিয়েছি, যাতে করে এগুলোকে গায়ে হলুদ দিতে পারি আর কি। গায়ে হলুদ মাখিয়ে নেবো এবার, তাহলেই হয়ে যাবে মাছের মাথার গায়ে হলুদ এবং মাছের। তো যাই হোক, কথা বলতে বলতে মজা ছলে অনেক কিছু বলে ফেলি, আপনারা কার কেমন লাগে সেটা তো জানি না অবশ্যই। তো আমি এরকমই আমি এরকমই সবসময় হাসি খুশি এবং ফুরফুরা থাকি, আর আপনারাও এরকম থাকবেন। বেশি হাসি খুশি থাকাটাই ভালো। জীবনটা হচ্ছে কিছুদিনের, মাত্র কিছুদিনের জীবন, তাই জীবনে যা কিছুই করি না কেন আমরা হাসি খুশিভাবে জীবনটাকে এনজয় করব। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু এভাবেই সবসময় আছি এবং থাকছি এবং থাকতে চাই। আপনারাও সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি, সবাই যেন আমরা এনজয় করে বাঁচতে পারি এবং সুন্দরভাবে। তো হাসি খুশি থাকাটাও একটা জিনিস, সবসময় কিন্তু হাসি খুশি থাকাটাই ভালো, যেটা আমি মনে করি। আর এদিকে আমি দেখেন বেশি আর কি যেটাকে বলে অলসতা, সে কারণে আমি ফ্রাই প্যান কিংবা একটা কড়াই কোনো কিছুতে এই মাছগুলো ভাজা করছি না, আমি শুধুমাত্র যেই পাতিলে রান্না করব সেটাতেই বসিয়ে দিয়েছি, যাতে করে আমার আর কি অলসতা এটাকে বলে, এরকম লাল লাল করে ভেজে তুলে রেখেছি। অলসতা বলতে এটা অলসতাও নয়, এই পাতিলে রান্না করব তাই এটাতেই ভাজি করে নিলাম। আর এই পাতিলে সেই তেলেই আমি এখন মশলা দিয়ে দেব, তারপরে আমি বাঁধাকপি দিয়ে দেব। তো এটাই হচ্ছে কথা। আরেকটা কড়াই আমি নোংরা করব, আবারও ওইটা তেল চিচিরে ভাব হবে, এটা ধুইতে হবে। তো আমি একই মানে এক এক ঢিলে দুই পাখি যেটাকে বলে আর কি, এরকম করে নিলাম। তো আপনারাও চাইলে এরকম করতে পারেন, এটা একটা টিপস। কারণ একটা কড়াই কিংবা ফ্রাই প্যান আমি তেল ছিটছিটে করবোটা ধুইতে হবে, তো সেই অলসতা দূর করার জন্য এই টিপসটা আর কি। তো যাই হোক, যেহেতু মাছ এটার মধ্যে ভেজেছিলাম তাই তলাতে একটু একটু মাছের মাথার যে চামড়াগুলো লেগে আছে দেখতেই পাচ্ছেন কড়াই পাতিলের মধ্যে। তো এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিচ্ছি। আর বাঁধাকপি আমরা যেভাবে সাধারণত রান্না করি আমিও সেভাবেই রান্না করি। আপনারা যেরকম বাঁধাকপি নিরামিষ রান্না করেন ওই রকম নিরামিষের মতোই রান্না করে শুধুমাত্র মাছের মাথাটা ছেড়ে দেবেন, তাহলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না। তো মশলাটা কষিয়ে নিয়েছি, তারপরে আমি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে দেবো, আর তারপরে সামান্য একটুখানি জিরা গুঁড়া দিয়ে দেবো। আর কিছু লাগবে না এটাতে, আর কোনো ধরনের মশলা লাগবে না। এবং এটা খেতে অসাধারণ হয়, যা কিনা আমি আগে জানতাম না, যখন থেকেই জেনেছি তখন থেকে এরকম মানে বাঁধাকপি দিয়ে রান্না করি, ভালোই লাগে। তো আরেকটা জিনিস আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু করলা পছন্দ করি না, বাচ্চারাও পছন্দ করে না, আমার হাজব্যান্ড উনি খান, তো ওনার জন্য নিয়ে আসেন মাঝে মধ্যে। তো যেহেতু পছন্দ না তাই খুব একটা বেশি আনা হয় না, অল্প আনা হয়, মানে মাঝে মধ্যে আর কি আনা হয়, যেহেতু আমরা পছন্দ করি না তো সেই কারণে। তো উনি পছন্দ করে, আর আমি ভাবলাম যে উনি যখনই আনেন ওই সময় আমরা কেউ মানে খাই না, শুধুমাত্র ওনাকে দিয়ে দিই ভাজি করে। তো আজকে ভাবলাম যদি তেতু না হয় তাহলে তো খেতে পারবো, চেষ্টা করি কিভাবে করলে তেতু হবে না। তো কিছু কিছু আপুরা কিছু কিছু টিপস দিয়ে থাকেন, তো তাদের ভিডিওগুলো সার্চ করে দেখলাম যে কিভাবে করলা তেতু হয় না, কিভাবে রান্না করলে, সেটা আমি একটু ফলো করলাম এবং রান্না করলাম। মাশাআল্লাহ আজকে করলা কিন্তু তেতু হয়নি, তাই আমিও খেয়েছিলাম, ভালোই লাগছিল কিন্তু করলা ভাজি। আর আসলে আমি খাই না কারণ তেতু তেতু ভাব আসে। তো আজকে একটা টিপস ফলো করে আমি ওইভাবেই করলাটা ভাজি করেছি, ওইটা কিন্তু ভালোই লেগেছে এবং তেতু ভাব নেই। আমি খেয়েছি মাশাআল্লাহ, যেই জায়গায় আমি একেবারেই পছন্দ করি না করলা, সেই জায়গায় আমি খেয়েছি। তাই টিপসটা আপনাদের সাথে ভাবলাম, যেহেতু ভিডিও শুট করে নিয়েছিলাম, ভাবলাম যদি তেতু না হয় তাহলে ভিডিওটা আপলোড করব, আর না হলে আপলোড করব না, এটাই ছিল আমার মাথায়। যেহেতু তেতু হয়নি তাই ভিডিওটা আপনাদের সাথে আপলোড করে দিলাম। তো দেখবেন, আশা করি ভালো লাগবে। লাস্টের দিকে করলা ভাজিটাও দেখবেন, আশা করি ভালো লাগবে সবার কাছে। তো বাঁধাকপি দিয়ে দিয়েছি, কালারটা দেখুন মাশাআল্লাহ এসেছে। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে করে সুন্দরভাবে কুক হয়ে যায়। আর তারপরে আমি মাছের মাথা দিয়ে দেবো। এবার আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবো সুন্দরভাবে কুক হওয়ার জন্য। তো কিছু সময় পর ঢাকনা খুলে দেখুন সেদ্ধ হয়ে গেছে। এটা রান্না করতে বেশি সময় লাগে না, যেহেতু ছোট ছোট করে কাটা আছে। আর বাঁধাকপি কিন্তু বেশি সময় রান্না করতেও হয় না, খুব সুন্দরভাবে হয়ে যায়।
মাছের মাথা এবং মাছ দিয়ে দিয়েছি। তারপরে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আবারও, তাহলেই হয়ে যাবে ঝটপট করে আমার এই বাঁধাকপির ঘন্ট রান্না। ফাইনাল কিন্তু হয়েই গেছে। আমি আরও কিছু সময় এটাকে চুলায় রাখবো। আর তার ভেতরে আমি আরেকটা তরকারি রান্না করছি। এটা তো হয়ে গেল একটা তরকারি। তারপর এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, পাঁচফোড়ন সব কিছু দিয়ে একটি কারি রান্না করছি। যারা বাচ্চারা দেখবেন বেশিরভাগ পছন্দ করে সবসময় মাংস খেতে, তো সেই কারণে এখানে আমি একটু হাড় এবং দুইটা আলু দিয়ে এখানে কষা কষা মাংস রান্না করব। আলু এবং মুরগির যে হাড়গুলো থাকে, একটু হাড় মাংস এগুলো দিয়ে অল্প করে এটা রান্না করব। তো সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পারলেন। এবার আমি দিয়ে দেব আলু এবং মাংসটা। তো এই তো এটা বসিয়ে দিয়েছি, এটা হয়ে যাবে। এদিকে আমি চা করেছি, আর মাশাআল্লাহ খুব সুন্দর চা হয়েছিল এবং লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ হয়েছিল। চাটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর কার কাছে কেমন লাগছে জানি না, দেখতে থাকুন ভিডিওটি। এবং এখন আমি করলা ভাজিটা করব। তো করলা ভাজির টিপসটা যেটা আমি দেখেছিলাম সেটা আমি ভিডিও শুট করেছি, তো ভাবছিলাম ফার্স্টে কিন্তু আপলোড করব না যদি তেতু হয়, আর যেহেতু তেতু হয়নি তাই আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখানে হচ্ছে করলাটা একদম পাতলা করে কাটতে হবে এবং ভেতরে যে এই যে সাদা অংশ এগুলো যতটুকু পারেন সম্ভব হয় তুলে নেবেন। তো আমিও এটা তুলে নিয়েছি চামচের সাহায্যে সুন্দর করে, তারপরে কেটে নিয়েছি একদম পাতলা। যত বেশি নাকি পাতলা হয় তত বেশি নাকি তেতু হবে না, তো সেই কারণে আমি পাতলা করে কেটে নিয়েছি। আর আলুটা একটু বড় করে কেটেছি, কারণ আলুটা যাতে বড় সাইজ হলে সমস্যা নেই, আলুটা সেদ্ধ হয়ে যাবে আর খেতে ভালো লাগবে, সেই কারণে আমি এরকম ট্রাই করেছি। আর পাতলা করে কাটলে নাকি তেতো হয় না, আর কাটার সাথে সাথেই নাকি ভাজি করতে হবে, রেখে দিলে নাকি তেতো হয়, এটা একটা টিপস। তো জানি না, আমি সেই কারণে ট্রাই করছিলাম, ওই ভিডিও দেখে দুই একটা ভিডিও দেখেছিলাম, ভালোই লাগছিল, তো সেই জন্য আমি ওইরকম আমিও ট্রাই করলাম আর কি। এবং একটা আপু বলেছে যে করলা যেন আস্ত ধুয়ে তারপরে যেন কেটে, মানে কাটার পরে যেন না ধোয়, তাহলেও নাকি ভালো মানে ইয়ে আসে, রেজাল্ট আসে। তো যেহেতু আমি আমার মতো করেছি, তবে আমি কাটার পরেই ধুইছিলাম, তবে আর যদি আমি রান্না করি তাহলে অবশ্যই ফার্স্টে ধুয়ে নেব, লাস্টে আর ধুবো না, তাহলেও দেখতে পারি। তবে তেতো হয়নি সেই কারণে আমরা খেয়েছিলাম আর ভালো লাগছিল কিন্তু মাশাআল্লাহ। তো সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে একটু হলুদ, ধনিয়া গুঁড়ো এবং মরিচের গুঁড়ো সামান্য সামান্য দিয়েছি, একদম অল্প, আর লবণ, আর কিছু লাগবে না। এবার এটা হয়ে যাবে এবং অল্প তেলে এটাকে রান্না করতে হবে। যত বেশি কম তেল হবে তত বেশি এটা টানবে এবং ভালো হবে আর কি। তো যাই হোক, আমি কিন্তু এটা বসিয়ে দিয়েছি, বুঝতেই পারছেন। এবার এটা আপনাদের ইচ্ছে মতো আপনারা কুক করবেন। কেউ যদি বেশি টানা টানা ভাব ভাজিটা খেতে চান আর কি, তাহলে ওটাকে বেশি করে টানাবেন। আর যদি কেউ যেরকম যে আর কি পছন্দ করেন ওই রকম রান্নাটা করে নেবেন। টিপসটা আমি বলে দিলাম, আমিও আমার মতো রান্না করব। এবং লবণটা কিন্তু এখনও আমি দেইনি, লবণটা একটু পরে দেব। আর লবণটা পরে দেওয়ার কারণে আরও সুন্দর ঝরঝরে হবে। তো টিপসগুলো ফলো করলেই আপনারাও সাকসেসফুল হবেন। আমিও যেহেতু মানে সাকসেসফুল হয়েছি এই রেসিপিতে। তো যাই হোক, যারা যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটির পাশেই থাকবেন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ভালোবাসা। আজকের এই টিপসটা কিন্তু আমি সাকসেসফুল হয়েছি, তাই আপনাদের সাথে টিপসটা শেয়ার করলাম। আশা করি সবার কাছে আজকের ভিডিও ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই Diya Alom Vlog-এর সাথেই থাকবেন। Diya Alom Vlog-ও সবার সাথে আছে এবং থাকবে ইনশাল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিওতে আবারও দেখা হয়ে যাবে সবার সাথে। সেই অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।